মা, কি ব্যাপার তুমি এমনি বয়ে আছো? তোমার রান্না বান্না করা হয় না এখনো? আমার খিদা পেটে ভিতরে কান্নাকাটি করতেছে, আমার অনেক ক্ষুধা লাগছে, খাওন দাও তো।
কি আর করমু মা, ঘরে এক মুঠ চাউলও নাই, কোনো বাজার সদাই নাই, আমি কি রানমু ক? তোর বাপে হেই যে সকালে গেছে আর এখন বেল শেষ হয়ে গেছে, এখনো কোনো খবর নাই।
কেন বাজান কি এখনো ফিরে নাই?
তোর বাপে ফিরলেও বা কি হইবে ক, বাজার সদাই যে লইয়াই বেরামে কোনো গ্যারান্টি আছে? যদি গান বাজনা করিয়া দুটো টাকা পায় তয় যদি বাজার সদাই আনে, নাইলে তো না। তুই চিন্তা করিস না রে মা, বিকেলবেলা যাইয়া রনি মার দেয় দেখ পর চাউলে না তোর লগে রান্না করবো, তুই রাত্রে খাবি এনে।
শোনো মা, তোমার যাওয়ান লাগবো না। আর তুমি যে বারবার ওই রনির মার কাছে যাও, আমার মনে হয় ব্যাপারটা এরা খুব ভালো চোখে দেখে না। তার থেকে ভালো তুমি এদিকেই থাকো, আমার কোনো জায়গায় যাইয়া খাও যে চালাই না রান্ধন লাগবো না, আমি না খাই আছি, না খাই থাকতে পারো।
ঠিক আছে মা, তুই ঘরে যা, দেই তোর বাপে কিছু লইয়া আইটাই নাহি।
হ্যাঁ, তোমার যা ইচ্ছে করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার কিছু সদাই দেন তো, এক কেজি চাল দেন, একটা হুইল পাউডার দেন, তেল দেন, আর একটা মশার কয়েল দেন।
আচ্ছা,
এখন দেখেন আমার কত হয়েছে,
আপনার দুইশো বিশ টাকা হয়েছে।
দুইশো বিশ টাকা।
জি।
আমার কাছে তো একশো টাকা আছে, একশো বিশ টাকা নয় পরে দিয়ে যাবো না।
না, বাকি দেওয়া যাবে না, এখন ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ, এখন বাকি দেওয়া অসম্ভব।
কাকা আমার এক প্যাকেট বিস্কিট দেন তো বড়। বাউল কাকায় আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। কেমন চলে আপনার গান বাজনা?
বাবা গান বাজনা এখন আর মানুষ শোনে না।
আপনার গান তো অনেক সুন্দর, এক সময় সময় করে আমি শুনবো।
আচ্ছা বাবা আইসো।
এই যে টাকাটা।
বাকি টাকা নিয়ে
না কাকা, আপনি বাকি টাকাটা আমার কাকার দিয়ে দিয়েন। কাকা ভালো থাকেন, যাই দোয়া রাখেন।
আচ্ছা বাবা, তুমিও ভালো থেকো।
দেখ, কপাল তো আপনার খুলে গেছে, চারশো টাকা পেয়ে গেছেন।
সবই আল্লাহর ইচ্ছা। যাক দেন বাজারটা দেন, আমি বাড়িতে যাই,
হ্যাঁ, বাজার। আচ্ছা, বাড়িতে গিয়ে।
বাকি টাকাটা দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কুদ্দুস।
জি হুজুর।
দক্ষিণ পাড়ার ধান আইছে?
হ্যাঁ হুজুর, প্রায় আইছে, আর সপ্তাহখানের মধ্যেই কাটা যাইব। হুজুর।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
জি সামিরা।
সামিরা। তোমার বাবার নাম?
গনি মিয়া।
গনি মিয়া মানে ওই টুনটুন করে বাজারে বাজারে গান গায়, মানে ভিক্ষা করে গান গায়, সেই গনির মায়া তুমি? আর তুমি কি করো?
জি টিউশনি করি।
টিউশনি মানে ওই যে গরিব বাড়ির মানুষের গো ছোট ছোট গেদা বাচ্চা আছে তাকে পড়াও। ওই মেয়া, ওইসব বাচ্চাকে পড়ায় কয় টাকা পাও? আর তোর বাপে বাজারে গান গায়ে কয় টাকা পায়? তোর একটা সাপ সাপ কথা কয়ে দিই, আমার ওই অট্টালেখের দিকে তোর চোখ জানি না যায়, তাহলে তো বুঝতে পারো।
চাচা আপনি এসব কি বলতেছেন?
চুপ! আমি কি কইতেছি তুই বুঝতে পারতেছিস না? তুই সে ওয়ান ক্লাস থেকে পড়তে পড়তে আজকে কিসে জানি পড়স, থার্ড ইয়ারে অনার্স, এতগুলা পাস দিয়ে আইসোস, আর আমি তোরে বাংলা ভাষায় কইতেছি সেটা তুই বুঝতেছস না। তুই আমার পোলার দিকে নজর দিছস, আমার পোলার পিছনে লাগছস, আমার পোলার পিছন যদি আর কোথাও তুই লাগস, তোর আর তোর বাপের মাটির মধ্যে পুত্তালাম।
দেখেন চাচা, আমি আপনার পোলার পিছনে যাই না, আপনার পোলায় আমার পিছন পিছন করে আমার সাথে কথা বলার জন্য।
শোন, তোর আরেকটা কথা কই, আমরা জমিদার বংশ, আমাকে পোলা পান তখন নিয়ে ফুর্তি করতে পারে, তখন ঘর উঠাতে পারে না। কথাটা মনে রাখিস, যা আমার সামনে থেকে। ছোট লোকের বাচ্চার কত বড় সাহস, আমার পোলার দিকে নজর দেয়, মাটির মধ্যে পুছালাম। কুদ্দুস।
জি হুজুর।
আহ
চলেন হুজুর।
কি রে, তোর ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগলে কি আর করবি ক? যেখানে আমরা নিজেরাই খাইতে পাই না, আবার তগরে খাওন দিমু কোত্থেকে ক? হ্যাঁ, আমার কাছে আইয়া তোরা নিজেরাও কষ্টে আসোস, কি আর করুম তগরে নিয়া।
মারে তোর একটা কথা কই মা, রাগ হইস না, বুঝি তো সব কিছু, তোর তো বই খাতাও লাগবে আর ঘরেও তো খাওয়ানো কষ্ট। তোর এই কবুতর দুইটা বেচছিলাম মা, বেচছে তোর বই খাতা কিনে যে দুইটা ওপরে কিছু খাবার এনে খাইল মারা।
মা তুমি এটা কি কথা কইতেছ? আমি অগরে বেচে আলামু? তুমি বুঝবা না, আমার মনের যত দুঃখ সুখের কথা আছে তো ওরাই শোনে, আমি আর কারে কই? আর অগরে বেচলে আমি থাকতে পারুম? আমার বই খাতা লাগবো না, আমি অগরে নিয়েই থাকুম।
দেখ মা তুই যা ভালো মনে কর।
হুম না রে, দাঁড়া, তখন লিগা আমি কিছু খাওয়ানোর ব্যবস্থা করতেছি, বুঝছস?
তুই যদি এত রাইতে যাও স্বামীর লোক দেখা করতে, মাতবর কাকা যদি জানে তাহলে কি হবে বোঝো?
আচ্ছা বাদ দে, আমার ভালোবাসার লেগে আমি মরতেও পারি, এই সমস্ত কথা বলে লাভ নাই। তোরা এখন দাঁড়া, দে ব্যাগ দে।
নাও।
দাঁড়া। সামিরা, এই সামিরা,
আরে এত রাতে আপনি এখানে? কি ব্যাপার আপনি এত রাতে? যদি কেউ দেখে ফেলে কেলেঙ্কারি হয়ে যাবে, আপনি তাদের যান এখান থেকে।
আরে কি আপনি আপনি করতেছো? আমি না তোমার আপন মানুষ, কথা জরুরি কথার দরকার আছে, এর লেগে ডাকছি।
কি কাজ তাড়াতাড়ি বলেন। আচ্ছা সরি, তাড়াতাড়ি বলো।
এত তাড়াহুড়ো করলে কি হবে? আমি তোমার মনের মানুষ, তুমিও আমার মনের মানুষ, দুইজন একসাথে হইছি। এখন যদি তুমি এত তাড়াহুড়ো করো তাহলে কি হবে?
তোমার কথা সব ঠিক আছে, ঠিক আছে তুমি যা বলছো আমি মানলাম, কিন্তু কেউ যদি একবার দেখে ফেলে তাহলে আমার বাবা মা এই সমাজে মুখ দেখাতে পারবো না। আর তাছাড়া এমনি আমার বাবা বাউল বলে সবাই আমার বাবাকে অন্যরকম চোখে দেখে, কেউ আমাদেরকে ভালো জানে না। আর যদি কেউ কোনোভাবে জানতে পারে তোমার সাথে আমার সম্পর্ক, তাহলে তো খুব খারাপ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম। এবার লক্ষ্মী মেয়ের মতো চোখ দুটো একটু বন্ধ করো।
চোখ বন্ধ করবো কেন?
আরে বাবা, চোখ বন্ধ করতে বলছি, যে কোনো একটা কারণ তো আছে। চোখটা বন্ধ করো,
আচ্ছা ঠিক আছে করলাম।
এবার চোখটা খোলো।
ব্যাগ? কি আছে ব্যাগে?
আমি শহরে গেছিলাম তো, তোমার জন্য সামান্য কিছু উপহার আনছি, নাও।
না আমি এটা নিতে পারবো না, ঘরে বাবা মা আছে, দেখে ফেললে আমাকে বকা দেবে।
তাহলে আমি বুঝবো তুমি আমার ভালোবাসো না। তুমি নাও, তাইলে আমি বুঝতে পারবো তুমি আমার আসলে আসলেই ভালোবাসো। নাও।
আচ্ছা ঠিক আছে নিলাম, এখন তুমি তাতে যাও।
আচ্ছা ঠিক আছে, এটার ভিতরে সামান্য কিছু উপহার আছে, একটা ফোন আছে আর শাড়ি আছে। তুমি শাড়িটা পরে মাঝে মাঝে আমার সামনে আসবা আর ফোনটা দিয়ে আমার কল দিবা, ঠিক আছে? এবার যাও ঘরের ভিতরে লক্ষ্মী মেয়ের মতো যাই শুয়ে পড়ো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকো। একটা হাসি।
তো মামা কাম তো
ইয়াস।
হ্যাঁ বন্ধু, কাম তো হইছে বন্ধু।
দেছো, কাম তো দেছো, মিষ্টি তো খাওয়ান লাগবে এখন,
আচ্ছা আচ্ছা হ্যাঁ, মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়ান লাগবে, যা লাগবে খাওয়া মনে চলে আপাতত।
বন্ধু মিষ্টি খাওয়াবি না?
সব কিন্তু দেওয়া লাগবে ভরপুর।
আচ্ছা দিম না, আয়।
কুদ্দুস,
জি হুজুর, আইতাছি।
এই এদিকে আয় তো।
হুজুর আমারে ডাকছেন?
হ্যাঁ, ওই যে বাউল নাকি টুনটুনি বাজায়, ওরে ডাইকে আমার সাথে দেখা করতে ক।
জি হুজুর, ওই উত্তর পাড়ার গনি বাউল।
হ্যাঁ।
ঠিক আছে হুজুর, আমি যাইতে আছি আর আইতেছি।
হয় রে বাউলের বাচ্চা বাউল, তোর কত বড় কলিজা, আর তোর মেয়েরও কত বড় কলিজা, আমার কলিজার মধ্যে হাত দিছে।
এই যে বাউল মিয়া,
কি ব্যাপার কুদ্দুস মিয়া, এই অসময় তুমি?
অসময় না হুজুরে অহনি তোমারে আমার সাথে যাইতে কইছে,
একটু পরে গেলে হয় না?
একটু পরে গেলে হইব না, আমারে বলছে আমার লগে কইরা তোমারে লইয়া যাইতে।
আচ্ছা তুমি দাঁড়াও, মুড়ি চারটে খাই নেই।
মুড়ি টুড়ি রাখো, হুজুরে ডাকছে বইলে কথা, তাড়াতাড়ি চলো।
রাখো বউ, হুজুর হুজুর যেহেতু ডাকছে যাইতে তো বই, দাঁড়াও পানিটা খাই নেই।
পানি দিয়ে খাইয়ে যাও।
খাও খাও খাও, তাড়াতাড়ি খাও,
আল্লাহ জানে কি না কি হয়। বউ আসি গো, আসি রে মা।
চলো তাড়াতাড়ি চলো।
আব্বাজান কই গেছিলেন?
এই একটু এলাকায় গেছিলাম বাবা।
আব্বাজান একটা খবর আছে তো, ওই যে আপনার নানা জান আছে না, নানা জানে আমারে আর আপনার যাইতে কইছে, কিন্তু আমার তো সময় নাই।
কি খবর? হ্যাঁ
এখন একজন শুনেন, মুরব্বী মানুষ তো, তার কথা তো আর অমান্য করা যাবে না। তার কথা যদি অমান্য করি তাহলে বেদ্যই হইব, আর আমাকে রাসুল এবং আল্লাহ তাআলা বেদ্যবিতে পছন্দ করে না। আব্বাজান আপনি আজকে মানে এক্ষুনি আপনি নানা বাড়িতে চলে যান তো।
না না ভাই, যাইতে কইছে ভালো কথা, কিন্তু এখনই?
আব্বাজান সে আমাকে মুরব্বী মানুষ না, আমার তো আব্বা নাই, তোমার দাদা নাই, বুঝছো?
হ্যাঁ
একজন মাত্র মুরব্বী আছে, তার কথা যদি আমরা অমান্য করি আমারও বাধ্য হয়ে যাবো, তোমারও বাধ্য হয়ে যাবো, ও আমারও বাধ্য হয়ে যাবো, আপনারও বাধ্য হয়ে যাবো। আব্বাজান আমি চাই না আপনি নানা ভাইয়ের কাছে আমি ব্যাজ্যতি হই। আব্বাজান এক কাজ করেন, এই যে এই টাকাটা লন, যা মন চায় কিনা খাইবেন আর যা মন চায় কিনবেন। আর শুনেন, যা হারে করে তাড়াহুড়া করে আবার চলে আসেন না, যখন আপনি নানা ভাই আইতে গেবো তখন আসবেন, তার আগে না, ঠিক আছে?
তাহলে এখন কি করবো, এখনই যাবো?
হ্যাঁ আব্বাজান, আপনি যান গা।
ঠিক আছে।
হ্যাঁ, আর শুনেন, আপনার নানা বেড়ে আমার সালাম দিন।
হুজুর, এই যে গনি মিয়ারে লই আইছি।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। তা গনি মিয়া তুমি আইছো?
জি হুজুর, আমি আসছি। আমি কোনো অন্যায় করছি হুজুর? আমি কোনো ক্ষতি করছি আপনার? আপনি আমার কেন ডাকছেন হুজুর?
গনি মিয়া, তোমরা হলো গরিব মানুষ, তোমাকে একটাই দোষ। হুজুর আমরা অপরাধ করছি, আমরা কোনো অন্যায় করছি, আপনার কোনো সমস্যা? আরে গনি মিয়া, তোমাকে কোনো সমস্যা না, তুমি আমার এলাকার একজন গরিব মানুষ, তোমার একটু বাড়ি আছে কিন্তু থাকার ভালো একটা টিনের ঘর নাই, তাই ভাবতেছি তোমার একটা উপকার করো। সরকার তো আমার কাছে কিছু টিনের ঘর আইছে, ভাবলাম তোমার একটা টিনের ঘর দিই, তুমি আর তোমার মাইয়া যাতে শান্তিতে ঘুমাও সেই জন্য একটা টিনের ঘরের ব্যবস্থা করতেছি, তাই তোমার একটা সিগনেচার লাগবো।
হুজুর ঠিক আছে, আমি সিগনেচার করে দেব।
কুদ্দুস, সকালে যে কাগজটা তোর আমি দিছি সেই কাগজটার কলমটা নিয়ে আয়।
জি হুজুর। আচ্ছা হুজুর।
তোমার তো সবাই বৈরাগী কয় না?
জি হুজুর।
এই একতারা বাজাইয়া ডেলি কয় টাকা পাও?
এই হুজুর।
আর তোমার মাইয়া রে টিউশনি করাও, তাতে কি সংসার চলে?
এই হুজুর, নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন।
যাক, তোমার সংসার তুমি চালাও, আমার কাম আমি করি। না, এই জায়গাটা সই করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দা রাখ, ব্যাস হয়ে গেছে। এই যে নাও, এটা কি তোমার সম্পদ?
জি হুজুর।
যাও গা।
আসি হুজুর, আসসালামু আলাইকুম। আপনাকে আল্লাহ ভালো করুক।
আল্লাহ আমার সবসময় ভালো করে, আল্লাহ আমার কখনোই খারাপ রাখে না। কুদ্দুস, কাগজটা যত্ন করে রেখে দে।
জি হুজুর। জি আচ্ছা।
আর শোন,
জি হুজুর।
আগামীকালকে সকালবেলা মানে সূর্য ওঠার আগে ওই বয়াতিরে আর ওর মাইয়ারে ওই বাড়িতে থেকে গেটটিটা দইরা বাইর করে দিবি। কেমনে করবি সেটা তোর ব্যাপার। তুই ব্যর্থ হইলে তোর একবার মাটির মধ্যে আমি পুঁতলাম। যা।
মা সামিনা,
জি চাচা,
তোমাদের তো সর্বনাশ হয়ে গেছে।
এটা লেখো। কি সর্বনাশ হয়ে গেছে চাচা?
শুনলাম তোমার বাবা নাকি মাতবারের কাছে ভিটি বাড়ি বিল করে ফেলাইতেছে, মাতবারে নাকি তোমার বাড়িঘর দখল নেবার যাইতেছে।
আমার বাবা মাতবরের কাছে বাড়ি বিটি বিক্রি করছে? কে বললো চাচা? আপনি কোথায় শুনলেন এগুলা?
আমি এত কিছু জানি না, মাতবারে বাড়িঘর দখল নিতে আছে, লোকজন নিয়ে যাইতে আছে। তুমি তাড়াতাড়ি বাড়ির দিকে চলে যাও,
আমি তো কিছু জানি না, কিন্তু আপনি কি সত্যি বলতেছেন চাচা?
যাই দেখো।
আচ্ছা ঠিক আছে চাচা।
হায় রে মাতব্বার, কতদিন আর এভাবে করবা গরিবের উপর অত্যাচার। একদিন আল্লাহ তোমার বিচার করবে, নাইলে এই পৃথিবী মিথ্যে হয়ে যাবে।
কুদ্দুস, ওই ফকিরের বাচ্চারে ঘর থেকে বাইরে কর।
জি হুজুর। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রাহুল, রাহুল, হ্যাঁ এদিকে আসো, হুজুর এসে। হুজুর এই বাউল।
এই ছোট লোকের বাচ্চা, তোরে কতদিন আমি বলছি এই বাড়ি ছেড়ে যাইতে, তোরে কি তেল মাখুমার তেল মাখতে মাখতে হাত আমার কহর পড়ে গেছে। এই কুত্তার বাচ্চা, তুই এখনো আমার বাড়ির এলাকা ছাড়া থেকে, আর এটা তো আমার বাড়ি, তুই কতদিন আগে লিখে দিছিস তোর মনে নাই?
হুজুর, হুজুর কোনদিন আপনি আমাদের জমি বিক্রি করি না হুজুর, আমরা এখন কোথায় যাব হুজুর?
তোর মাইয়ারে আমার পোলার পিছনে লাগাই দিছস, আর তুই টিনের ঘরের কথা শুই না আমার কাছে একটা দলিলের সিগনেচার দিছিলি মনে আছে? ওই দিনকেই তোর সম্পত্তি আমি সব লিখে নিছি।
হুজুর আপনি তো বলছিলেন আমার ঘর দিবেন।
আর একটা কথা কবি না, তুই এই মুহূর্তে তোর বউ তোর মাইয়া নিয়ে এমন জায়গা যাবি যাতে তোর নাম নিশানা আমি কোনদিন না দেখতে পাই।
হুজুর, হুজুর আমরা কোথায় যাব হুজুর? আমার একটা যাওয়ার জায়গা নাই তো হুজুর। এই বাড়িঘর কত সুন্দর করে সাজিয়েছিলাম হুজুর। আপনার আপনি আমাদেরকে দয়া করেন হুজুর, আমাদেরকে দয়া করেন হুজুর।
আহা, অন্যায় করে নাই হুজুর। ওই যে আপনার তিন তেলা দালান দেখছে না, হাইয়ার লোভ হইছে, আর লোভ হইছে বিদেই আর মাইয়া লিলেই দিছে আপনার পোলার লইগা। বুঝি না কিছু।
তার বাচ্চা, তোর কত বড় সাহস!
ও কয় কি হুজুর? হুজুর আমরা কন কি, আমরা কই যাবো? আমাকে এই বিড়ে ছাড়া আর কিচ্ছু নাই, আমাকে থাকার মতো জায়গা।
এই মহিলা চুপ! কুদ্দুস, ঘরের ভিতরে যা আছে সব ফালাই দে।
যে হুজুর। ঠিক আছে হুজুর, তাই করতে আসি হুজুর।
I আই ভিতরে কি আছে সব বাইর কর, আর এই তিনটের
আমি
না হুজুর, না হুজুর, হুজুর আমি পা ধরছি হুজুর, হুজুর আমি পা ধরছি হুজুর, হুজুর আমি পা ধরছি হুজুর, আমি এরকম কাম করি না হুজুর,
বাইরে ফাড়া। I I মহিলা, চলো চলো চলো।
হুজুর আমি কইছিলাম কি
আমি মাই
এই তোরে কইছি ভিতর থেকে সব ফালাইতে যা।
হুজুর, আমি মাই হুজুর কিছু হালাইয়েন না, হালাইয়েন।
আই মহিলা, তোর কত বড় সাহস, আমার কাজে তুই বাধা দিতেছস। ওই টিউশনি করস, প্রাইভেট পড়াস, কয় টাকা পাস, আর তুই আমার পোলার দিকে নজর দিছস। তুই জানোস না বড় লোকের পোলারা তগ মতন মায়াগু নিয়ে ফুর্তি করে, আনন্দ করে, তাদের নিয়ে কখনো সংসার করতে পারে না।
দেখেন মাতবর সাহেব, আপনি মুখ সামলে কথা বলেন, ঠিক করে কথা বলেন। সেদিন আপনার সম্মান দিয়েছি দেখা ভাইবেন না যে আপনাকে আমি বারবার সম্মান করব। আর আপনি কি বললেন? আমি আপনার ছেলের পিছনে ঘুরি, আপনার ছেলে আমার পিছনে ঘুরঘুর করে, আমি না। সারাক্ষণ কুত্তার মতন ঘুরঘুর করে আমার পিছনে। আর আপনি যদি এখন যদি আপনি চেলাগর নিয়ে যে এই বাড়ি থেকে বের হয়ে না যান না, আপনার যে আমি কি অবস্থা করবো আপনি এটা ভাবতেও পারবেন না। আপনার যে আমি কি করবো,
আর একটা কথা কবি না, আর একটা কথা বলে তুই জানোস আমি কি করতে পারি?
কি করবেন
খালি তগদিকে মায়া করে এলাকায় ছাড়াই দিচ্ছি, মনটা যদি পাষাণ হয়ে যায় তগ কাইটে টুকরো টুকরা কইরা এই গাঙ্গের মধ্যে বাসা দিমু, কেউ জানবো না শুনবো না। কিন্তু আমি চাই না, খুন খারাপে আমার পছন্দ না। কেন সব চল।
কি করবেন ওটা দেখবো না পরে।
ঠিক আছে, তুই দেখিস।
হুজুর আমাকে খাওয়ার জায়গা নাই হুজুর।
চুপ চুপ, কথা বলবে না আর। এই যে জিনিসগুলো নিয়ে ভদ্র মতন ওই যে সূর্য ডোবার আগেই চলে যাবি। সূর্য ডোবার পর যদি তোকে আবার পাই তাহলে আমি যে কি করতে পারি সেটা ভালো জানোস। আয় আয় আমার সাথে।
হুজুর হুজুর আমরা কোনে যাবো?
বাবা মা তোমরা চিন্তা করো না, চলো না আমরা থানায় যাই, থানায় যাই এই মাতবরের নামে আমরা মামলা করব।
না রে মা, আমাদের কথা, গরিবের কথা পুলিশ শোনে না মা। এখানে বড় টাকা আছে যার কথা শোনে তার, তার চেয়ে আমরা চল এখান থেকে চলেই যাই। যতটুকু বাড়িঘর ছিল তা তো মাতবার লিখে নিয়ে গেছে, এখানে থাকলে মাতবার ঠিকই আমাদের মেরে ফেলবে। তার চেয়ে চল মা, এখান থেকে আমরা চলেই যাই।
কিন্তু আমরা যাবো কোথায়?
মারে, এই দুনিয়ায় অনেক জায়গা আছে যেখানে মনে কর যে আমাদের মতো গরিব মানুষের থাকার স্থান হবে। চল তার চেয়ে এলাকা থেকে আমরা চলেই যাই, যেখানে আর কেউ এ মাতবরের মতো থাকবে না। আমরা চলে যাই বাবা, চল আমরা। মারে সাবধানে আইসো, উঁচা নিচে আছে এখানে, কাদা কোদা দেখা যায় অনেক, আস্তে আস্তে আইসো বাবা। আহ
আমাকে এত কষ্ট দিলে ওর বিচার জানি আল্লাহ করে।
আরে কও আল্লাহর কাছে কইয়া দাও, আল্লাহ যেন আর বিচার করে।
কষ্ট যে বাড়ি বান দেয় আমরা জঙ্গলে জঙ্গলে দাঁড়িয়ে।
আহ মারে আইও, দেখে আইসো, আস্তে আস্তে আইও, আইসো রে মা। আহ এই বিচারটা যেন আল্লাহ করে, ওই জমিদারের বিচার। আল্লাহ আল্লাহ গো, আল্লাহ আল্লাহ।
মাঝি ভাই, এই যে মাঝি ভাই, ও মাঝি ভাই,
জি
আমাদের একটু পার করে দেন না।
যাব, কিন্তু টাকা লাগবে একশো।
আচ্ছা একশো টাকাই দিব, আমাদেরকে একটু ওই পারে তুলে দেন।
ঠিক আছে আসেন।
চলো চলো মা। ও মাঝি ভাই একটু ধরো তো।
কি ব্যাপার নাপিউ, তুমি এখান দাঁড়ায় দাঁড়িয়ে কান্না করতেছো কেন?
তোমার বাবাই ম্যাডামের মারধর কইরা বার করে দিয়েছে।
হ্যাঁ, কি বলো, সত্যি?
যে আমি এইমাত্র দেখলাম নদীর পাড়ে যাইতে।
আসো তো আমার সাথে, আসো তো।
চলো মাঝি ভাই, অনেক দেরি হয়ে যাচ্ছে, এবার নৌকা ছাড়ি দাও, চলো।
সামিরা, সামিরা, তোমাদের কোনো ভয় নাই, আমি আইসে গেছি। সামিরা, আমি জানতাম না আমার নানা বাড়ি পাঠাই দিয়ে তোমাদের উপরে এইভাবে অত্যাচার করবে। তুমি আমার রেখে যাইও না সামিরা।
ভালো থাকিস রে বাপ, আর হয়তো জীবনে দেখা নাও হতে পারে, আর যদি কোনোদিন বেঁচে থাকি হয়তো দেখা হবে।
তোমার কারণে রুমন ভাই, তোমার কারণে আর তোমার বাবার কারণে আমার উস্তাদ আজকে এই গ্রাম ছাড়া হয়েছে। আল্লাহ তোমাকে কখনো ক্ষমা করবে না। কি অপরাধ ছিল আমার ওস্তাদের? আমার ওস্তাদ একটু গান বাজনা করে বেড়াইতো, এই ছিল তার অপরাধ। সেই সরল সোজা মানুষটাকে আজ থেকে গ্রাম থেকে তোমরা তাড়াই দিলা।